হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। Hope you are doing well best. আশা করছি সবার দিনকাল খুব ভালো যাচ্ছে। আল্লাহর রহমতে আমারও দিনকাল খুব ভালো যাচ্ছে, আলহামদুলিল্লাহ। তো চলে আসলাম আরেকটি রান্নার রেসিপি নিয়ে। আশা করছি এই রান্নার রেসিপিটি আপনাদের সবার খুব পছন্দ হবে। তো সবাই দেখতে থাকুন এবং পাশে থাকুন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো সবাই টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝে গিয়েছেন আমি কী ধরনের রান্না করতে যাচ্ছি। তো এটা হচ্ছে ডিম দিয়ে ডাল দিয়ে, দুই পদের ডাল দিয়ে রান্নার রেসিপি। তো সবার জন্য আশা করছি ভিডিওটি খুব পছন্দের হবে। তো দেখতেই পাচ্ছেন আমি দুইভাবে ডিমটা রেডি করেছি, তিনটে সেদ্ধ করে ভেজে নিয়েছি আর তিনটে এভাবে ভেজে নিয়েছি। একের ভেতর দুই ধরনের ডিম, আসলে জিনিসটা অনেক মজা হয়েছে। তো সবাই দেখতে থাকুন রেসিপিটা। যারা নিউ কাপল বা হোস্টেলে আপুরা ভাইয়ারা আছেন তাদের জন্য এই ভিডিওটা খুব উপকার। বেশি হ্যাসেল হয় না রান্নাটাতে, খুব সহজেই রান্না করা যায়। ডিম কার না ভালো লাগে, আমাদের তো খুব পছন্দ ডিম। তো এখানে আমি দুই ধরনের ডাল নিয়েছি, মুগ ডাল, মশারির ডাল। মশারির ডাল দিয়েও রান্না করা যেত, আমি মুগ ডালটা দিয়েছি যেন আর একটু বেশি মজা লাগে। তো কিউব করে আমি আলু কেটে নিয়েছি, তারপর এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো বেশি হ্যাসেল না, প্রথমেই তো বললাম। তো ডিম ভাজা তেলের মধ্যে অল্প তেল ছিল, তো ওখানে এর মধ্যে আমি সব কিছু দিয়ে সব ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিচ্ছি, একের পর এক মশলা দিয়ে তারপর হাতের সাহায্যে মেখে নিয়ে তারপর আমি বসিয়ে দেবো। একেবারে ইজি, যাদের রান্না করতে অনেক সমস্যা হয়, টাইম থাকে না, তাদের জন্য এই রেসিপিটা। ডিম কার না ভালো লাগে খেতে, এইভাবে রান্না করলে একটু টেস্টটাও চেঞ্জ হয়। তো এইভাবে একবার হলেও সবাই ট্রাই করবেন, আমাদের তো খুব পছন্দ, আমরা প্রায়ই খাই এটা, আমাদের খেতে এটা খুব ভালো লাগে, তাই আম্মু প্রায়ই রান্না করে। দেখতেই পাচ্ছেন আমি পানি দিয়ে এখন বসিয়ে দিয়েছি। তুমি বললাম এত হ্যাসেল নেই, তো পানি দিয়ে বসিয়ে দিলেই হয়ে যাবে। তো এখানে আমি বাগার দেওয়ার জন্য পেঁয়াজ আর রসুন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কোন কোন জেলায় এটাকে কি বলে সবাই কমেন্ট করে জানাবেন। আমাদের চাঁদপুরের ভাষায় এটাকে বাগার বলে। এটাই হালকা বেরেস্তার মতো লাল হওয়া পর্যন্ত ভাজতে হবে। তো এখানে একটু তেজপাতা অ্যাড করেছি আমি। দেখতেই পাচ্ছেন পুরো ফুটে এসেছে। ডালটা থাকাতে বেশি ভালো লাগে। ডিমের সাথে ডাল আলু কম্বিনেশনটা জাস্ট ওয়াও। আপনারা একবার হলেও ট্রাই করবেন, আমাদের তো এটা খুব পছন্দ, আশা করছি আপনাদেরও খুব পছন্দের হবে। ডিম সাধারণত বাচ্চাদের অনেক পছন্দ, তো এইভাবে একবার হলেও রান্না করে দিবেন, তাহলে তাদের টেস্টটা চেঞ্জ হবে, খেতেও ভালো লাগবে। তো বাগার দেওয়া শেষ হয়ে গিয়েছে, একটু ফুটে আসার পরে এর মধ্যে আমি ডিমগুলো অ্যাড করে দেবো। শেষেই দিতে হয়, নাহলে একেবারে ওভারকুকড হয়ে যায়, কারণ ভাজা হয়েছে, তারপর আবার বেশিক্ষণ ধরে রান্না হলে গুণাগুণটা নষ্ট হয়ে যাবে। তো এখানে আমি আমাদের স্পেশাল মশলাটা অ্যাড করেছি, জিরা গুঁড়ো দিয়েছি। তো স্পেশাল মশলার ভিডিওতে আমি আগেই আপলোড করে দিয়েছি, সবাই একবার হলেও দেখে আসবেন। এটা দিলে আর একটু বেশি মজা লাগে। তো দেখতেই পাচ্ছেন কালারটা পুরো চেঞ্জ হয়ে গিয়েছে রান্নাটা। আপনারা একবার হলেও ট্রাই করবেন। আমি আমার ফেসবুক পেজেও নিয়মিত ভিডিও আপলোড করি, সবাই সেখানে গিয়ে আমার ফেসবুক পেজটা ফলো এবং লাইক করে আসবেন, পাশে থাকবেন সবাই, যেন আমি আপনাদের নতুন নতুন ভিডিও দিতে পারি। দেখতেই পাচ্ছেন রান্নাটা আমার কমপ্লিট। তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সবাই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।